হজরত আবদুল্লাহ ইবনে উবাই ইসলাম গ্রহণ করার পর মুরতাদ হয়ে গিয়েছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মারাত্মক বেয়াদবি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে নির্দেশ দিয়ে বলেছিল, মক্কায় যেখানেই একে পাওয়া যাবে গর্দান উড়িয়ে দিবে। এক সময় সে হযরত উসমান রাজিয়াল্লাহু এর খালাতো ভাইয়ের কাছে এসে বললেন, আল্লাহর ওয়াস্তে আমার বাইয়াতের ব্যবস্থা করে দাও, আমি তওবা করছি। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আব্দুল্লাহ অনুশোচনায় দগ্ধ হয়ে ফিরে এসেছে, আপনি তাকে বাইয়াত করে নিন। এ প্রস্তাবের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরব রইলেন। তিনি পুনরায় সে অনুরোধ করলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বাইয়াত করে নিলেন, কিন্তু সাথে সাথে কেউ কি ছিল না? হযরত উসমান গনি রাজিয়াল্লাহু এর খালাতো ভাই বললেন, হে আল্লাহর রসুল, আপনি কিন্তু সেদিকে আমাদেরকে ইঙ্গিত করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে বললেন, চোখ দিয়ে খেয়ানত করা নবীর জন্য বৈধ নয়, কিন্তু তোমরা যখন দেখতে পেলে যে আমি তাকে বায়াত করছি না, তখন তো তোমাদের কেউ কি এসে তার গর্দান উড়িয়ে দিতে পারলে না? কিন্তু হযরত আবদুল্লাহ যখন আন্তরিকভাবে তওবা করে ফেলেছে, তখন আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দান করলেন যে তাকেই আফ্রিকা বিজয়ী প্রথম মুসলিম সেনাপতি হিসাবে কবুল করলেন এবং কোন সাহাবী হিসাবে তিনি সর্বপ্রথম দক্ষিণ আফ্রিকায় পদার্পণ করেন। পরিশেষে তিনি মিশরের গভর্নর নিয়োজিত হন। তার মৃত্যুর ঘটনাটি ছিল অদ্ভুত। ফজর নামাজ পড়াচ্ছিলেন, ডান দিকে সালাম ফেরালেন, এরপর বাম দিকে সালাম ফিরাতে ফিরাতে তিনি মৃত্যুর দিকে সমর্পিত হলেন এবং সে অবস্থায় মহান রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করলেন।